টানা 24 ঘন্টা নাট্যোৎসবে মঞ্চস্থ হলো নাটক directors cut. Like, share, follow করুন ফেসবুকে RGM.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন। নবাঙ্কুর মুখার্জি পাড়া লেনের প্রযোজনায় টানা 24 ঘন্টা নাট্যোৎসবের মঞ্চ হলো নাটক ডিরেক্টরস গাট কলকাতার তপন থিয়েটার হলে। এই নাট্যোৎসব আয়োজন করেন মিউনাস। একদিনে একই মঞ্চে মোট 25টি নাট্যর প্রথম মঞ্চায়ন হলো এই নাট্যোৎসবে। নাটককার ও পরিচালক শান্তনু চক্রবর্তী নাটক ডিরেক্টরস গাটের প্রত্যেকের অভিনয় দেখে মুগ্ধ হলেন দর্শক। বনি সিংহের রিপোর্ট, RGM.news।
বারে হার্টটা প্রবলেম করছে।
আপনি পারবেন? আপনাকে পাঠিয়ে দিল। আমি বললাম অনিক রায়কে পাঠাতে, আর পাঠিয়ে দিল আপনাকে। আপনি কে? আপনার নামটাই বা কি?
আমি খরাজ বোস, খরাজ বোস মানে খরাজ।
তরফ থেকে শান্তনুদাকে বরণ করে নিচ্ছি। গাছ। Thank you. না, আমাদের অনুপদাকে ডাকছি এবার আমাদের মিউনাসের 24 ঘন্টার ব্রোশিওর। তালি চাই সবার কাছ থেকে। Thank you.
তুমি নাকি সামনে সেটা করছো?
হ্যাঁ, এই তো সামনের সপ্তাহে না আমার স্টিচটা কেটে দেবে বুঝলি। তারপর হাতে 5-6 দিনের মতো আছে। অন্তত আমার জন্য আর কোনো শো ক্যান্সেল হোক সেটা আমি চাই।
আমি কিন্তু তোমাকে ফোর্স করিনি কখনো।
হ্যাঁ, কিন্তু ফিউচারে কিছু বলবে না তার কোনো গ্যারান্টি আছে?
স্যার বলছি আপনার সাথে আমার একটু কথা আছে।
হ্যাঁ বল।
এখানে
তোমরা কথা বলে আমি ভেতরে যাচ্ছি।
না না, তুমি বসো, তুমি বসো, রেস্ট নাও। তুই বল, এখানেই বল।
ওই আপনি কি জানেন উজ্জ্বল একটা আইফোন কিনেছে?
হ্যাঁ, একটু আগেই এসেছিল।
ও কি আপনার থেকে টাকাটা নিয়েছে স্যার?
ওর মায়ের না প্রচন্ড শরীর খারাপ, তো ওর মায়ের প্যাথোলজিক্যাল টেস্টের জন্য 10,000 টাকা দরকার ছিল, ওই জন্যই ও আমার কাছে এসেছিল।
কি কি প্যাথোলজিক্যাল টেস্ট?
হ্যাঁ।
স্যার একটা প্যাথোলজিক্যাল লায়ার।
মানে?
স্যার ওর মায়ের কিচ্ছু হয়নি, ওই আইফোন কেনার বাকি টাকাটা জোগাড় হচ্ছিল না, তাই ওই আপনাকে মায়ের কিসব ওই কি টেস্ট এইসবের কথা বলে একটা সুন্দর করে ঢপ মেরে দিল।
কি হয়েছে?
কি হয়েছে আপনার?
বাবা ঘামছো কেন? তোমাকে কতবার বলেছি ওষুধ না খেয়ে বেরোবে না, একটু যদি শোনো আমার কথাটা।
আপনি উঠুন।
একটু জল দেবে? জল জল এনে। না, আজকেও যদি থিয়েটার থিয়েটার করো না, না খেয়ে থাকতে হবে বলে দিলাম।
মানেটা কি?
মানে এই কয়েকদিন যে বাড়িতে ছিলাম না, কি খেয়েছিলে? হাওয়া আর মুড়ি?
আরে না না, গ্রুপের ছেলেমেয়েরা এসেছিল, ওরা খাইয়েছে।
কি?
গ্রুপের ছেলেমেয়েরা এসেছিল, ওরা খাইয়েছে।
গ্রুপের ছেলেমেয়েরা খাইয়েছে। শোনো, মিথ্যেটা তুমি একদম বলতে পারো না। কেন বলো তাহলে? গ্রুপের ছেলেমেয়েরা সারা জীবন তোমার কাছে খেয়ে এসছে, কোনোদিন খাওয়ায়নি আর খাওয়াবেও না।
কেন ওদের এত আন্ডার এস্টিমেট করো বলো তো?
শোনো, তুমি ওদের ওই সাফাইয়ের গান গেও না। ভুলে যেও না আমি তোমার দলের একজন সদস্য ছিলাম।
তোমার
Thousand people right between the goalpost.
Excellent, Excellent.
excellent. খরাজবাবু, আপনি উৎপল দত্তের নাটক দেখেছেন?
হ্যাঁ,
কি নাটক?
কালী হলো 36, তারাও পথিক পথ,
আর শম্ভু মিত্রের নাটক,
রাজা অদিপাস, চার অধ্যায়, পুতুল খেলা,
অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের নাটক দেখেছেন?
হ্যাঁ, মঞ্জুরি আমের মঞ্জুরি, 3 পয়সার পালা, পাপ পুণ্য।
হ্যাঁ, এগুলো থেকে কি শিখেছেন আপনি?
শিখেছি কাকে বলে অধ্যাবসায়, কাকে বলে অনুশীলন।
স্যার এরা বেইমান। দেখুন, আপনি আপনার টাকাটা পুরোটাই রাখুন, গ্রুপে দেওয়ার কোনো প্রয়োজন নেই।
দূর বোকা, তা কখনো হয় না। আমার টাকা দিয়ে নতুন প্রোডাকশনটা করব, আর টিউশনের টাকা জমিয়ে আমি ওর বন্ধক রাখা গয়নাগুলো ফেরত নিয়ে আসবো।
সত্যি তোমার মতো বোকা না আর দুটো দেখিনি। লোকে গ্র্যান্টের টাকায় বাড়ি গাড়ি করছে, আর তুমি ধর্মপুত্র যুধিষ্ঠির। তোমার দ্বারা কিচ্ছু হবে না।
এই বলছি কি, উজ্জ্বলের জন্য একটু চায়ের ব্যবস্থা করো।
দেখি ঘরে কি আছে। চা যে দিতে পারবো তার কোনো গ্যারান্টি দিতে পারছি না।
এই উজ্জ্বল, তোমার কি মনে হয় এবার আমরা এই ন্যাশনাল গ্র্যান্টটা পাবো?
দেখুন, আপনি তো পরপর দুবারই পেপারসগুলো পাঠালেন, কিছুই তো হলো না।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।